আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমার সবজি বাগানটা বাউন্ডারি দিতেছি। মানে এখানে যে শাক সবজিগুলো লাগাইছি এগুলো ওই রাতের বেলা কি জানি প্রাণী একটা আসে এগুলো ভেঙে ফেলতেছে। সম্ভবত বেজি বা বিড়াল জাতীয় কিছু একটা হবে। এই জন্য চতুর্দিকে জাল দিয়ে বাউন্ডারি দিতেছি, যাতে শাকের ক্ষেতে কোনো সমস্যা তৈরি না করে। প্রতিদিন এই বিজি বা বিড়াল জাতীয়, হ্যাঁ, বাগডাস সম্ভবত হবে, বাচ্চা আছে তো, এই বাচ্চাগুলো এই প্রতিদিনই এই শাকের ক্ষেতে মানে সম্ভবত খেলাধুলা করে। এই জন্য শাকগুলো প্লাস সবজি যে লাগাইছি সেগুলো নষ্ট করে ফেলতেছে। এই জন্য আজকে পুরো শাক বাগানটা জাল দিয়ে বাউন্ডারি দিয়ে দিচ্ছি, যাতে আর ঝামেলা করতে না পারে। ও পাশাপাশি বেগুনের যে ক্ষেতটা আছে সেটাও বাউন্ডারি দিচ্ছে আর কি। আসলে এখন যে কোনো মানে শাক এবং সবজির বাগানে আপনি যদি বিশেষ করে আমাদের এই এলাকায় মানে জাল দিয়ে বাউন্ডারি না দেন, তাহলে আর মানে ফসল পাওয়ার কোনো সুযোগ নেই। মানে এত ছাগল এবং গরু, পাশাপাশি মুরগি, হুম, এই সবজিগুলো খেয়ে ফেলে। এই জন্য যে কোনো শাকসবজি লাগাইলে আমরা এই যে জালটা দেখতেছেন, এই জালটা দিয়েই বাউন্ডারি দিয়ে দিই, যাতে এই শাকসবজির ক্ষতি করতে না পারে। আসলে মানে আমার শীতকালীন শাকসবজি অনেক বেশি পছন্দ। তো এই জন্য যে জায়গায় মানে ফাঁকা জায়গা আছে সেই জায়গায় বিভিন্ন ধরনের শাকসবজি লাগাচ্ছে আর কি, যাতে মানে শীতকালে কোনো ধরনের শাকসবজির ঘাটতি না থাকে। তো বাড়ির এখানে মোটামুটি দুই তিন জায়গায় শাকসবজি লাগানো হয়েছে, মানে এই জায়গাটা সহ তিন জায়গায়। আর আমার খামার বাড়িতে লাগানো হয়েছে আরও দুই জায়গায়। তো ওগুলো মোটামুটি মানে বড় হয়ে গেছে, গত পরশু দিন কিছু নিয়ে আসছিলাম। আর এইখানে উঠানে যেটা লাগাইছি সেটা মোটামুটি দুই তিন পাতা হয়ে গেছে। এটা হয়তো বা আরও দশ পনেরো দিন লাগবে, হলে খাওয়ার মতো হবে আর কি। অনেক বড় হবে না, কিন্তু খাওয়ার মতো হবে। আর এই জায়গাটাতে তো বেগুন এবং টমেটো লাগাইছি। বেগুন টমেটো মানে চমৎকার একটা সবজি। আসলে বেগুন দিয়ে অনেক ধরনেরই তরকারির সাথে খাওয়া যায়, এই জন্য বেগুনটা লাগাইছি। সাথে টমেটো লাগাইছি। টমেটো আসলে আমার খুব পছন্দের একটা সবজি, এই জন্য মানে টমেটোটা নিয়ে আসছিলাম গাড়ার জন্য। পাশাপাশি আপনার ধনিয়া, বাবুড়ি এগুলোও লাগানো হয়েছে, মূলা লাগানো হয়েছে। তো মোটামুটি সব ধরনেরই শাকসবজি এবছর লাগানো হয়েছে, যাতে শীতকালে কোনো রকমই শাকসবজির ঘাটতি না হয়। আবার এইটা শেষ হয়ে গেলে নতুন করে আবার লাগানো হবে, যাতে মানে পুরো শীতকালটাই কোনো ধরনের শাকসবজি আর কি কিনতে না হয় আর কি। সেরকম প্ল্যান করেই মোটামুটি কয়েক জায়গায় লাগানো হয়েছে আর কি। তো বেড সিস্টেমে শাকসবজিগুলো লাগাইছি জন্য এটা এমনভাবে লাগানো হয়েছে যাতে শেষ হলে আবার নতুন করে মানে লাগানো যায় আর কি। ওই ওইভাবেই বেড বেড করে লাগানো হয়েছে। তো আমাদের নতুন জালটা শেষ। এখন বাসায় একটা পুরাতন জাল ছিল, তো সেই জালটা নিয়ে এসে বাকি যে অংশটা বাদ আছে সেই অংশটাতে লাগাই দিচ্ছি, কারণ পুরো বেগুন ক্ষেতটাতেই জাল দিয়ে ঘেরা দিতে হবে, না হলে সেটা আর থাকবে না। তো যাই হোক, আমরা মোটামুটি সম্পূর্ণ অংশটাই জাল দিয়ে ঘিরে ফেললাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।